সুপ্রিয় দর্শক মণ্ডলী, হেয়ার ট্রান্সপ্লান্টের আমার তিরিশ দিন অতিবাহিত হয়ে গেল। হেয়ার ট্রান্সপ্লান্টের করার পর আমার কী কী ঔষধ ডাক্তাররা দিয়েছে আজকে তা আপনাদের সামনে আলোচনা করব। আমাকে বায়োটিন দিয়েছে, মাথায় ব্যবহার করার জন্য স্কোয়ার স্প্লেন্ডোরা দিয়েছে, যেটা দিনে দুইবার দিতে হচ্ছে, one M L one M L করে দুইবার দিচ্ছে, সকাল এবং রাত্রে। এছাড়াও আমাকে vitamin A to Z অ্যাটোস দিয়েছে সিনিয়র, যেটা আমি দিনে একবার খাচ্ছি শুধু রাত্রে। আর অন্য একটা কোম্পানির আমাকে ক্যালসিয়াম দিয়েছিল, কিন্তু আমি সেটা নেই নাই। আমি রেডিয়েন্ট কোম্পানির কোরাল ক্যাল ডি নিয়েছি, কোরাল ক্যাল ডি দিনে একটা করে খাচ্ছি। দর্শক মণ্ডলী, আমার হেয়ার ট্রান্সপ্লান্টের বিষয়গুলো সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরি। এছাড়াও আমাকে আরও অন্যান্য ঔষধ দেওয়া হয়েছে, রিকার দেওয়া হয়েছে ওয়ান এমজি, শুধুমাত্র রাত্রে একটা করে খাওয়ার জন্য। ডাক্তার সাহেব বলছে এটা চলবে, আপনি এটা আপনার খেতে হবে সব সময়। এছাড়াও আমি জিঙ্ক দিনে দুই বেলা খাচ্ছি, জিঙ্ক সকালে একটা রাত্রে একটা খাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হেয়ার ট্রান্সপ্লান্টের পর এই সমস্ত ঔষধ আমি প্রয়োগ করতেছি এবং খাচ্ছি, তা আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।